স্বাগত। কম্পিউটার যে কিভাবে এত দ্রুত নির্দেশ মানে আর এত জটিল সব হিসেব করে ফেলে, সেটা কি কখনো মনে প্রশ্ন জাগায়?
অবশ্যই জাগায়।
আজ আমরা এর একদম ভেতরে ঢুকে দুটো মূল জিনিস নিয়ে কথা বলবো।
আচ্ছা।
একটা হলো মাইক্রোপ্রোগ্রামড কন্ট্রোল, আরেকটা কম্পিউটার অ্যারিথমেটিক।
ঠিক, কম্পিউটারের হিসেব নিকেশ আর নির্দেশ পালনের কৌশল।
হ্যাঁ, ভাবুন যেন কম্পিউটারের নিজস্ব রান্নার বই আর ক্যালকুলেটর নিয়ে বসেছি আমরা। আমাদের কাছে কিছু টেক্সটবুক আর অনলাইন লেকচার আছে, সেগুলো থেকেই বিষয়টা সহজে বোঝার চেষ্টা করব।
একদম। শুরু করা যাক তাহলে কন্ট্রোল ইউনিট দিয়ে।
হ্যাঁ, এই কন্ট্রোল ইউনিট জিনিসটা কি?
এটা হলো কম্পিউটারের ম্যানেজার, কোন কাজের পর কোনটা হবে সেটা ঠিক করে। তো এটা বানানোর দুটো রাস্তা আছে।
দুটো রাস্তা?
হ্যাঁ, একটা হলো হার্ডওয়্যার, মানে একেবারে পাকা সার্কিট দিয়ে তৈরি।
ও, তার মানে ওটা বদলানো খুব কঠিন।
খুবই কঠিন। আর একটা হলো মাইক্রো প্রোগ্রামড, এটা মানে কিছুটা সফটওয়্যারের মতো।
সফটওয়্যারের মতো?
সেটা কীরকম? তাহলে কি এটা বদলানো সহজ?
একদম, এখানেই আসল মজা। এর মূলে আছে control memory.
Control memory.
হ্যাঁ, এটা একটা স্পেশাল memory, ধরুন রমের মতো, যেখানে খুব ছোট ছোট নির্দেশ মানে মাইক্রো ইনস্ট্রাকশন রাখা থাকে।
Micro instruction.
হুম, এগুলোই ধাপে ধাপে কন্ট্রোল সিগন্যাল তৈরি করে। অনেকটা যেমন রান্নার বইতে লেখা থাকে, প্রথমে তেল গরম করো, তারপর পেঁয়াজ দাও, সেরকম।
বাহ, দারুণ উপমা তো।
এই নমনীয়তার জন্যই কিন্তু পরের ডিজাইন বদলানো বা নতুন নির্দেশ যোগ করা অনেক সহজ হয়ে যায়, হার্ডওয়্যারে যেটা প্রায় অসম্ভব।
ও আচ্ছা, তার মানে শুধু memory টা আপডেট করলে নতুন কাজ করানো যায়।
ঠিক তাই। এরপর আসে address sequencing.
Address sequencing, সেটা আবার কি?
মানে কন্ট্রোল ইউনিটকে তো ঠিক করতে হবে এরপর কোন মাইক্রো ইনস্ট্রাকশনটা চালাবে।
ও, মানে রান্নার বইয়ের পরের ধাপটা খুঁজে বের করার মতো। হ্যাঁ, অনেকটা তাই। এর জন্য একটা মাইক্রোপ্রোগ্রাম সিকোয়েন্সার থাকে। সে বর্তমান অবস্থা আর কিছু শর্ত দেখে ঠিক করে পরের ধাপ কোনটা হবে।
বেশ গোছালো ব্যবস্থা তো। তার মানে কন্ট্রোল ইউনিট সবসময় জানে এরপর কি করতে হবে, তাই তো?
হ্যাঁ, মোটামুটি তাই।
তাহলে কন্ট্রোল memory র কাজটা কি আর address sequencing কিভাবে সাহায্য করে, এটা মনে রাখা দরকার।
একদম। এবার গণনার দিকে যাই।
হ্যাঁ, চলুন। কম্পিউটার কিভাবে যোগ, বিয়োগ, গুণ, ভাগ করে। প্রথমে যোগ বিয়োগ। কম্পিউটার তো সব জিরো আর ওয়ান দিয়ে করে, তাই না?
হ্যাঁ, বাইনারিতে।
কিন্তু নেগেটিভ সংখ্যা কিভাবে বোঝে, মানে বিয়োগ করে কিভাবে?
এর জন্য একটা খুব চালু পদ্ধতি আছে, টুজ কমপ্লিমেন্ট।
টুজ কমপ্লিমেন্ট।
হ্যাঁ, এর দারুণ সুবিধা হল পজিটিভ আর নেগেটিভ সংখ্যা দুটোকেই একই সার্কিট দিয়ে যোগ করা যায়।
একই সার্কিটে বিয়োগটাও?
হ্যাঁ, বিয়োগ মানে হলো যে সংখ্যাটা বিয়োগ করব তার টুস কমপ্লিমেন্ট বের করে যোগ করে দেওয়া।
ও, অনেকটা ব্যাংকের হিসেবের মতো, জমা আর খরচ দুটোই যোগ করে ব্যালেন্স বের করা।
বাহ, ভালো উদাহরণ দিয়েছেন। হ্যাঁ, অনেকটা সেরকমই। এতে হার্ডওয়্যার ডিজাইনটা অনেক সহজ হয়ে যায়।
এটা তো দারুণ কাজের জিনিস। তাহলে টুস কমপ্লিমেন্ট ব্যবহারের মূল সুবিধাটা কি, এক কথায়?
সুবিধা হল হার্ডওয়্যার সরল রাখা আর পজিটিভ নেগেটিভ সব সংখ্যাকে একই নিয়মে দেখা।
আচ্ছা, বুঝলাম। এবার গুণ আর ভাগ।
গুণ করার জন্য কম্পিউটার বারবার যোগ আর শিফট অপারেশন ব্যবহার করে।
Shift operation?
হ্যাঁ, মানে সংখ্যাগুলোকে বাঁ দিকে বা ডান দিকে সরানো। ছোটবেলা আমরা যেভাবে পাশাপাশি গুণ করতাম, অনেকটা সেটারই বাইনারি ভার্সন।
ও, আর ভাগ?
ভাগটাও স্কুলের লং ডিভিশনের মতো, তবে বাইনারিতে তো শুধু জিরো আর ওয়ান, তাই প্রতি ধাপে ভাগফল জিরো হবে নাকি ওয়ান হবে সেটা ঠিক করা তুলনামূলক সহজ।
মানে বাইনারি ভাগ সোজা?
তুলনামূলকভাবে হ্যাঁ। তবে সাইন্ড নাম্বার মানে পজিটিভ বা নেগেটিভ নাম্বার গুণ করার জন্য আরেকটা ভালো অ্যালগোরিদম আছে, বুথস অ্যালগোরিদম।
Booths algorithm, এটা কি সাধারণ গুণের চেয়েও ভালো?
কিছু ক্ষেত্রে হ্যাঁ। যদি সংখ্যায় অনেকগুলো জিরো বা ওয়ান তিথ পরপর থাকে, এটা সেগুলোকে দ্রুত পার করে যেতে পারে, মানে স্টেপ কমে যায়।
আচ্ছা, মানে বিশেষ কিছু ক্ষেত্রে এটা বেশি ফাস্ট।
ঠিক। মাল্টিপ্লায়ারে যদি ব্লক অফ জিরো বা ওয়ান থাকে, তাহলে এটা খুব এফিশিয়েন্ট।
হুম, তাহলে বাইনারি গুণ আর ভাগের মূল ধাপগুলো কি কি সেটা মনে রাখতে হবে।
একদম।
এই তো গেল পূর্ণ সংখ্যার কথা, কিন্তু কম্পিউটার তো ভগ্নাংশ নিয়েও কাজ করে, তাই না? যেমন থ্রি পয়েন্ট ওয়ান ফোর বা জিরো পয়েন্ট ফাইভ।
হ্যাঁ, অবশ্যই করে। তার জন্য আছে floating point arithmetic.
Floating point?
হুম, এটা অনেকটা বিজ্ঞানের সায়েন্টিফিক নোটেশনের মতো।
ও, যেমন six point zero two two into ten twenty three.
ঠিক ধরেছেন। এখানে দুটো মূল অংশ থাকে। একটা হলো ম্যান্টিসা বা সিগনিফিক্যান্ট, মানে সংখ্যাটা।
আচ্ছা।
আর অন্যটা হলো এক্সপোনেন্ট, মানে পাওয়ারটা, যেটা বলে দেয় দশমিক বিন্দু কোথায় সরবে।
তাহলে ফ্লোটিং পয়েন্ট সংখ্যার মূল দুটো অংশ কি কি? ম্যান্টিসা আর এক্সপোনেন্ট, ঠিক?
একদম।
এদের যোগ বিয়োগ কি সাধারণ সংখ্যার মতো হয়, নাকি অন্যরকম?
একটু অন্যরকম। যোগ বা বিয়োগ করার আগে সংখ্যাগুলোর এক্সপোনেন্ট মানে পাওয়ার সমান করে নিতে হয়।
সমান করতে হয় কেন?
না হলে তো যোগ করা যাবে না। ধরুন এক হাজার আর কুড়ি যোগ করতে বললে আমরা তো এক হাজার আর শূন্য দুই শূন্য লিখে যোগ করি, তাই না? এখানেও তাই, এক্সপোনেন্ট মিলিয়ে সংখ্যাগুলোকে একই স্কেলে আনতে হয়। এটাকে বলে অ্যালাইনমেন্ট।
ও আচ্ছা, অ্যালাইনমেন্ট।
হ্যাঁ। তারপর ম্যান্টিসাগুলো যোগ বা বিয়োগ করা হয়। শেষে ফলাফলটাকে আবার নির্দিষ্ট ফরম্যাটে সাজাতে হয়, যাকে বলে নর্মালাইজেশন।
বুঝেছি। মানে আগে স্কেল মেলাও, তারপর যোগ বিয়োগ করো, তারপর আবার ঠিকঠাক ফরম্যাটে সাজাও।
একদম ঠিক।
দারুণ।
তাহলে দেখুন আমরা কি দেখলাম। মাইক্রোপ্রোগ্রামড কন্ট্রোল কম্পিউটারকে নির্দেশ পালনে অনেক ফ্লেক্সিবিলিটি দিচ্ছে।
হ্যাঁ।
আর অন্যদিকে বিভিন্ন অ্যারিথমেটিক অ্যালগোরিদম ব্যবহার করে কম্পিউটার পূর্ণসংখ্যা হোক বা ভগ্নাংশ, খুব দ্রুত আর নির্ভুলভাবে গণনা সারতে পারছে।
আজকের দিনের যে এত পাওয়ারফুল প্রসেসর, তার মূলে কিন্তু এই ধারণাগুলোই রয়েছে।
ঠিক তাই। এই নিম্ন স্তরের বা লো লেভেলের ব্যাপারগুলোই হলো ভিত্তি।
সিএসই শিক্ষার্থীদের জন্য এই বিষয়গুলো জানা যে কতটা জরুরি তা বলে বোঝানো কঠিন।
একদম।
সফটওয়্যার অপটিমাইজেশন বলুন বা নতুন হার্ডওয়্যার ডিজাইন, কিংবা ধরুন এআই বা গেমিং পারফরমেন্স, সবকিছু বুঝতে গেলেই এর গভীরে যেতে হয়।
ঠিক। এটা শুধু পরীক্ষার জন্য নয়, একজন ভালো ইঞ্জিনিয়ার বা প্রোগ্রামার হতে গেলে এই ভিত্তিটা শক্ত হওয়া দরকার।
মনে রাখতে হবে, প্রযুক্তি কিন্তু সব সময় পাল্টাচ্ছে, কিন্তু এই মূল নীতিগুলো জানা থাকলে নতুন কিছু শেখা বা তার সাথে মানিয়ে নেওয়াটা অনেক সহজ হয়ে যায়।
আর এখানেই একটা মজার চিন্তার খোরাক রইল।
কীরকম?
আমরা তো আজকের কম্পিউটারের এই বাইনারি অ্যারিথমেটিক নিয়ে কথা বললাম। আচ্ছা, ভবিষ্যতের কম্পিউটিং, যেমন ধরুন কোয়ান্টাম কম্পিউটিং যদি সত্যি এসে যায়, সেটা কিভাবে আমাদের এই গণিতের মৌলিক ধারণাগুলোকেই হয়তো একেবারে বদলে দেবে, এটা নিয়ে কিন্তু ভাবার অনেক কিছু আছে।
হ্যাঁ। সত্যিই তো, এটা একটা দারুণ প্রশ্ন। ভবিষ্যতে হয়তো গণনার নিয়মই পাল্টে যাবে।